প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, দেখেন অনেক দিন পরে একটি হারিকেন, যে হারিকেন কোনো একটা সময় আপনার আমার প্রিয় একটা জিনিস ছিল, সে হারিকেন আজ অকেজো পড়ে আছে ঘরের চালের দনার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দনার সাথে যে হারিকেনটা, এই হারিকেন কোনো একটা সময় আমাদের অনেক অনেক উপকার করে থাকছে, ঝড় তুফানের সাহায্য করে থাকছে। যেমন অনেক লোক এই হারিকেন দিয়ে মাছ মারছে, অনেক হারিকেন দিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করছে, কারণ ওই সময় কোনো বিদ্যুৎ ছিল না। তাই সেই হারিকেন আজ আপনাদের সম্মুখে আমি দেখাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জেএম টিভির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।